জনগণ যে বড় শক্তি, এটি আবার প্রমাণিত হয়েছে। সবকিছুই ব্যর্থ হয়ে গেছে সকল।
প্রধানমন্ত্রীর পরামর্শক্রমে রাষ্ট্রপতি কর্তৃক নির্বাচন কমিশন নিয়োগ দেওয়ার বিধানটি সংবিধান থেকে বাদ দেওয়া উচিত বলে মন্তব্য করেছেন ডেমোক্রেসি ইন্টারন্যাশনালের মুখ্য পরিচালক ডাক্তার মোহাম্মদ আব্দুল আলিম। নির্বাচন কমিশন নিয়োগ প্রক্রিয়া যাতে সরকারের প্রভাবমুক্ত থাকে সেটিও দেখতে হবে বলে পরামর্শ দিয়েছেন তিনি।
We follow a Westminster form of government.
শনিবার রাজধানীর গুলশানে একটি হোটেলে প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনারদের নিয়োগ শীর্ষক এক পলিসি ডায়ালগ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ডেমোক্রেসি ইন্টারন্যাশনাল এ পলিসি ডায়ালগের আয়োজন করে। বিভিন্ন দেশের নির্বাচন কমিশন ও ব্যবস্থা নিয়ে আলোচনা শেষে দেশের প্রধান নির্বাচন কমিশন ও নির্বাচন কমিশনার নিয়োগের সুপারিশ দেন তিনি। সুপারিশগুলোর মধ্যে রয়েছে নাম্বার ১, প্রধান নির্বাচন কমিশনার এবং অন্যান্য নির্বাচন কমিশনার নিয়োগ আইন ২০২২ আন্তর্জাতিক নির্দেশক নীতিমালা অনুসারে একটি বিশ্বাসযোগ্য নির্বাচন কমিশন নিয়োগের নিশ্চয়তা দেয় না। অন্তর্বর্তী সরকারের দুটি বিকল্প রয়েছে: বিদ্যমান আইনটিকে পুনর্লিখন বা একটি নতুন আইন প্রণয়ন এবং বিদ্যমান আইনটি স্থগিত করা। যে বিকল্পই বেছে নেওয়া হোক না কেন আইনটিকে নিশ্চিত করতে হবে। নাম্বার ২, অনুসন্ধান কমিটি গঠন করতে হবে সরকারি এবং নাগরিক সমাজের মধ্যে থেকে নিরপেক্ষ ও নির্দলীয় পেশাদারদের নিয়ে। কমিটি অবশ্যই স্বাধীন এবং যে কোনো ধরনের প্রভাব থেকে মুক্ত হতে হবে। সরকারের পক্ষ থেকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো ধরনের প্রভাব থাকতে পারবে না। নাম্বার ৩, নিয়োগের মানদণ্ডগুলো পেশাদার, সৎ এবং নিরপেক্ষ লোকদের নিযুক্ত করার নিশ্চয়তা দেওয়ার জন্য দৃঢ় হতে হবে। যোগ্যতার মানদণ্ডে পেশাদারত্ব, রাজনৈতিক নিরপেক্ষতা, নৈতিক সততা, পূর্ববর্তী চাকরিতে বুদ্ধিবৃত্তিক সততা, প্রয়োজনীয় যোগ্যতা এবং দক্ষতা, চারিত্রিক স্বাধীনতা এবং শক্তি, সব নির্বাচনী অংশীজনের কাছে সাধারণ গ্রহণযোগ্যতা এবং একটি বস্তুনিষ্ঠ অবস্থান বজায় রাখার সংকল্প থাকা অন্তর্ভুক্ত করা উচিত। মানদণ্ডে কেন সরকারের সুবিধাভোগীকে নিযুক্ত করা যাবে না এ বিধান অন্তর্ভুক্ত থাকতে হবে।
প্রেসিডেন্টের কাছে নামগুলো অ্যাপয়েন্টেড।
নাম্বার ৪, আইনে একটি উন্মুক্ত প্রতিযোগিতা এবং ব্যাপক ভিত্তিক পরামর্শ গ্রহণমূলক নির্বাচন প্রক্রিয়া অন্তর্ভুক্ত থাকবে, যার মধ্যে উন্মুক্ত নিয়োগ বিজ্ঞপ্তি প্রদান, সাক্ষাৎকার গ্রহণ, সব স্তরে নাম প্রকাশ এবং নাগরিকদের মতামত গ্রহণের ব্যবস্থা অন্তর্ভুক্ত থাকতে হবে।
bangladesh এ আমরা গত 50 বছরের ইতিহাসে যেটা দেখেছি যে bangladesh এর রাজনৈতিক দলগুলো যারাই ক্ষমতায় গিয়েছে অনেক দুর্নীতি অবহেলা হয়েছে। সুতরাং এখন এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর 50 বছরের দুর্নীতি রাতারাতি পরিবর্তন হবে এটা ভাবার কোনো অবকাশ নাই এবং ক্ষমতাও নাই।
প্রতিটি পদক্ষেপ, কর্মকাণ্ড, যোগাযোগ এবং সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া স্বচ্ছ, আন্তরিক এবং সহজ সরল হতে হবে।
সেজন্য একটা বড় সময় দরকার।
নিয়োগ প্রক্রিয়ার সব তথ্য উলম্ব, আনুভূমিক এবং পাশাপাশি সব পর্যায়ে অবহিত করতে হবে।
সেই কারণে আমরা বলছি যে এই সরকারকে রিফর্ম করতে হবে। তো আমরা এখন ইলেকশন কমিশন রিফর্ম নিয়ে কথা বলছি।
নাম্বার ৫, নির্বাচন প্রক্রিয়ায় এমন একটি পদ্ধতি অন্তর্ভুক্ত থাকতে হবে যা রাজনৈতিক দলগুলোর মধ্যে আদর্শগত পার্থক্য থাকলেও এক ধরনের সহমত নিশ্চিত করে।
আমি মনে করি আমাদেরকে আমাদের ভাই প্রেজেন্ট করেছেন যে আব্দুল আলিম ভাই, উনি যে বিভিন্ন দেশের উদাহরণ টেনে এনেছেন, সেটাতে আমরা bangladesh এর বর্তমান প্রেক্ষাপটে আমরা ইন্দোনেশিয়ান স্টাইলটাকে কিছুটা ফলো করতে পারি। যেমন আমরা যে সার্চ কমিটিটা করব এখন।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।